মানে চিন্তা করো, কলকাতা থেকে এয়ারপোর্ট থেকে মাত্র 160 কিলোমিটার দূরেই এরকম একটা জায়গা কিন্তু তোমরা পেয়ে গেলে। মানে সকালে এসে সন্ধ্যেবেলা কিন্তু ব্যাক করে যেতে পারবে, রাত্রিবেলা ব্যাক করে যেতে পারবে বাড়ি। এত সুন্দর জায়গা। দীঘাতে গেলে কিন্তু এই ঝাউবনটা কিন্তু পাবে না। সি বিচে ঢোকার মুখে তোমরা এরকম প্রচুর দোকান দেখতে পেয়ে গেলে এবং আমি তোমাদেরকে বলে দিলাম কি কি পাওয়া যাবে এখানে। এত দারুণ হাওয়া দিচ্ছে যে কিছু বলার নেই, এত দারুণ হাওয়া দিচ্ছে, মারাত্মক লাগছে কিন্তু। দেখতে দেখতে পুজো তো চলে গেল, এবার সামনে আসছে হলো নভেম্বর, ডিসেম্বর আর জানুয়ারি, তার মানে হলো পিকনিকের মাস। আর বন্ধু বান্ধব মিলে, ফ্যামিলি মিলে সকালবেলা একটা ছুটির দিনে বেরিয়ে হৈ হৈ করে কোন একটা জায়গায় পিকনিক করে আবার রাত্রিবেলা ফিরে আসতে কার না ভালো লাগে। তাই আমি আজকে এমন একটা জায়গায় তোমাদেরকে নিয়ে এসেছি যেখানে কিন্তু তোমরা এরকম সমুদ্রের ধারে ঝাউ জঙ্গলের মাঝখানে বসে পিকনিক করতে পারবে। আরে মজা করছি না, হ্যাঁ, সকালবেলা বাড়ি থেকে বেরোবে, পিকনিক করবে, আবার রাত্রিবেলা ফিরে পড়বে। চলো বেশি আর দেরি না করে চলো রাইডটা শুরু করি। আমার সঙ্গে তোমরা ভার্চুয়ালি বাইকের পেছনে উঠে পড়ো এবং রাইডটা এনজয় করো। দুগ্গা দুগ্গা করে কেষ্টপুর থেকে বেরিয়ে পড়লাম আজকের রাইডের জন্য। আজকে আমি একা নয়, আমি আর সৌমেন, মানে আমার রাইডিং পার্টনার প্রথম। এখন আমি ভিআইপিতে উঠবো। আমাদের কলেজ মোড়ের সিগন্যাল থেকে জাস্ট একটা ইন্ডিকেটর দিয়ে আমি রাইট টার্ন নিয়ে ভিআইপি ধরে নিলাম। এবার সোজা রাস্তা, সৌমেন অপেক্ষা করছে দক্ষিণেশ্বরে। উঠে পড়লাম বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে। রাস্তার কাজ কিন্তু যথারীতি চলছে, তার মাঝখান দিয়েই আমাদেরকে যাতায়াত করতে হচ্ছে। তাই তোমরা যদি বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে আসো অবশ্যই কিন্তু কেয়ারফুলি বাইক চালিও, রাস্তার চারিদিক কিন্তু ফাঁকা। আরে বাবা, আমার ওরে বাবা, বাঁ দিক চেপে যাচ্ছে যে আমার। ও হো দাদা দেখে একটু চলো, বাঁ দিক দিয়ে আস্তে আস্তে এগিয়ে চলেছি। দেখতেই পাচ্ছ তোমরা ওপরে ব্রিজটা তৈরি হচ্ছে। সো সোজা উঠবো এখন ঢালাইয়ের কাছে, আমরা এখন উঠবো। ওদিকে সৌমেন আবার অপেক্ষা করছে। চলে এলাম আলমবাজারে। আলমবাজারের টানটা নিব। এই জায়গাতেই দাঁড়িয়ে আছে সৌমেন, দেখি কোথায় দাঁড়িয়ে আছে, খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না, কোথাও না কোথাও দাঁড়িয়ে আছে। যাকে আমাকে একজন রাইডার টাটা করে চলে গেল।
তো যথারীতি সৌমেনের সঙ্গে আমার দেখা হয়ে গেছে, ও আর আমি আবার আমাদের যাত্রাপথ শুরু করলাম। এখন আমরা দক্ষিণেশ্বর ব্রিজে। সকালবেলায় দক্ষিণেশ্বর ব্রিজ কিন্তু মারাত্মক লাগছে, বিশ্বাস করো। একটা ঠান্ডা হাওয়া, তার সঙ্গে একদম পরিষ্কার আকাশ, একদম অন্য লেভেলের মজা পাওয়া যায় কিন্তু দক্ষিণেশ্বর ব্রিজের ওপর দিয়ে বাইক চালাতে। এই তো সৌমেন আমার সামনেই আছে, এই দেখো বাঁদিকে হচ্ছে সৌমেন। সৌমেন সৌমেন নতুন বাইক কিনেছে, হিমালয়ান ফাটাফাটি। আজকে তো চালিয়ে দেখতেই হবে কেমন লাগছে বাইকটা। তাই ওর নতুন বাইক নিয়ে আজকে আমাদের প্রথম রাইড একসাথে। তো যথারীতি এখন আমরা উঠে পড়েছি বোম্বে হাই রোড। যথারীতি ফাঁকা রাস্তা, কখনো সৌমেন এগোচ্ছে, কখনো আমি এগোচ্ছি। না না, আমরা দুজনে একদম রেস করছি না, যদিও আমরা জাস্ট আস্তে আস্তে যাচ্ছি। এবার আমরা বাইপাসটা নিলাম পেট্রোল ভরাবো বলে। বাঁদিকে টার্ন নিচ্ছি পেট্রোল পাম্পের জন্য, একটু ফুয়েল আপ করিয়ে নিই, তারপর আবার যাত্রাপথ শুরু করছি। পেট্রোল নেওয়া হয়ে গেছে, আবার যথারীতি আমরা রাস্তায় উঠে পড়লাম। এবার আমাদের নেক্সট স্টপ হচ্ছে কোলাঘাট। কোলাঘাটে দাঁড়িয়ে আমরা ব্রেকফাস্ট করব, একটু জাস্ট চোখে মুখে জল দেবো, দিয়ে আবার বেরিয়ে যাব। অনেক দিন পর সৌমেনের সাথে বেরোলাম। আসলে সৌমেন তো আসে বছরে একবার দুবার করে আসে, তাই সুযোগ হলেই ওর সাথে বেরিয়ে পড়ি। আর রাইডে যাবো এই কথাটা মাথায় এলেই একটা মনের মধ্যে কেমন যেন একটা মানে কারেন্ট শক কাজ করে যে কখন বেরোবো কখন বেরোবো। তাই ওর সঙ্গে হঠাৎ করে প্ল্যান করেই আমরা বেরিয়ে পড়লাম আজকের সকালে। অ্যাজ ইউজুয়াল আমাদের ফার্স্ট স্টপ কোলাঘাট, এবং ব্রেকফাস্টে হচ্ছে গরম গরম হিঙের কচুরি। দেখো এই যে গরম গরম হিঙের কচুরি আর ঘুগনি, যেখানে সৌমেনও বসে আছে। এর সাথে অর্ডার দিয়েছি ডিমের পোচ। আগে খেয়ে নি, বাইরে মারাত্মক রোদ উঠেছে, খেয়ে যত তাড়াতাড়ি সম্ভব বেরোচ্ছি। কোলাঘাট থেকে ব্রেকফাস্ট করার পর আমরা আবার বেরিয়ে পড়লাম। এবার কিন্তু সূর্যের রোদ কিন্তু একদম চরম হেভি গরম করছে কিন্তু, তাই আর বেশিক্ষণ ওয়েট করলাম না কোলাঘাটে, কারণ যত তাড়াতাড়ি আমাদের পৌঁছাতে হবে, কারণ আমাদেরকে আবার ফিরতেও হবে কিন্তু আজকের দিনেই। আমরা আজকে যাচ্ছি হচ্ছে hijli sea beach. এটা কলকাতা থেকে, মানে কলকাতা এয়ারপোর্ট থেকে মোটামুটি 160 কিলোমিটার ডিস্টেন্স, মানে ধরে নাও আপ ডাউন ওই 320 কিলোমিটার আপ ডাউন। এবং এই জায়গাটা একটা নির্জন জায়গা, এবং এখানে কিন্তু আছে একটা খুব পুরোনো দিনের মাজার আছে, মুসলিম ধর্মাবলম্বী মানুষদের একটা খুব পবিত্র স্থান আছে। তো তার পাশেই আছে সমুদ্র। তো সমুদ্রের ধারে প্রচুর ফাঁকা জায়গা, তার সঙ্গে ঝাউবন, অনেক কিছু, মানে দেখতে গেলে একটা সত্যি মনোরম পরিবেশ। এবং ওটা কিন্তু একটা পিকনিক স্পটও বটে, ওখানে কিন্তু মানুষজন গিয়ে পিকনিকও করে। তাই আজকে আমরা ওই জায়গাটা দেখতে চলেছি, আর তার সাথে তোমাদেরকেও দেখাতে চলেছি যে কলকাতা থেকে একবেলাতে গিয়ে, মানে সকালে গিয়ে আবার রাত্রিবেলা ফিরে আসতে পারবে এরকম একটা পিকনিক স্পট কিন্তু ওটাও। তো সামনেই শীতকাল আসছে, তো তোমরা যদি চাও সকালে গিয়ে সমুদ্রের ধারে পিকনিক করে রাত্রিবেলা ফিরে আসতে, তাহলে কিন্তু তোমরা ইজিলি যেতে পারো। আমি তো তোমাদেরকে সাজেস্ট করবো এটাই।
যে আশেপাশে তো অনেক চেনা জায়গা হয়ে গেছে, একদিন এটা ঘুরে এসো। সামনেই আসছে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, তো এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে তোমরা কিন্তু একবার পিকনিক করে এসো। বাবা সৌমেন একদম দাঁড়িয়ে পড়ে বাইক চালাচ্ছে যে দেখতে পাচ্ছি। হিমালয়ান 450 নিয়েছে, একটু তো ক্যালমা দেখাবেই ভাই। ঠিক আছে, আমার বাইকেও দাঁড়ানো যায় যদিও, কিন্তু আমি এখন দাঁড়াচ্ছি না। তো যাকগে, এই জায়গাটা খুবই জ্যাম, দেখতেই পাচ্ছ তোমরা, কনজাস্টেড এরিয়া। তো আমরা এটা দিয়ে এখন আস্তে আস্তে যাচ্ছি। তো আমরা এখান থেকে নিয়ে নেবো হচ্ছে লেফট সাইড, সোজা চলে গেলে আমরা যাব হচ্ছে দীঘার দিকে চলে যাব। এটা হচ্ছে আমাদের লেফট সাইড। এই মোড়টার নাম হচ্ছে হেরিয়া, মানে হেরিয়া মোড় থেকে তোমাদেরকে বাঁ দিকে বেঁকে যেতে হবে। তোমরা যদি বাইক বা চার চাকা নিয়ে আসো তাহলে তোমাদের এই হেরিয়া মোড় থেকে বাঁ দিকে বেঁকে যেতে হবে। আর তোমরা যদি বাসে আসতে চাও তাহলে হেরিয়া মোড়ে নেবে, হেরিয়া মোড় থেকে অটো ফটো বুক করে নিতে পারবে তোমরা। এই রাস্তাটা কিন্তু খুবই কনজাস্টেড এরিয়া, দেখতেই পাচ্ছ তোমরা। রাস্তার দুদিকে বাজার বসেছে, অত্যন্ত স্লো ট্রাফিক, উল্টো দিক দিয়ে গাড়ি আসছে অনবরত, সামনে টোটোর লাইন। আর টোটো যেখানে চলবে সেখানে তো টোটোকে ওভারটেক করে এগিয়ে যাওয়া মানে হচ্ছে দুষ্কর ব্যাপার। যাকে অনেকক্ষণ পর একটু ফাঁকা রাস্তা এলাম, বেশ দারুণ লাগছে কিন্তু। দুদিকে পুরো গাছে ভরা, তোমরা দেখতেই পাচ্ছ, একদম মনোরম পরিবেশ, একদম গ্রাম্য পরিবেশ। কিন্তু সূর্যের তেজ থাকলে কি হবে, গরমও পাচ্ছে, তার সাথে কিন্তু হাওয়াও দিচ্ছে। আমাদের যদি রাইডিং এর ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে বস। তোমাদের ভালোবাসা আশীর্বাদ অত্যন্ত দরকার। আর আমি করবো রাইডিং এর ভিডিও, আর তানিয়া করবে হচ্ছে পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করে বিভিন্ন জায়গায় এক্সপ্লোর করবে। তাই এই ভিডিওটার পরে অবশ্যই তানিয়ার একটা ভিডিও আসতে চলেছে খুব তাড়াতাড়ি। তাই তোমাদের ভালোবাসা খুবই দরকার। আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখো মন দিয়ে, এবং ভালো লাগলে কিন্তু আমাদের ভিডিওগুলোকে লাইক করো এবং কমেন্ট করে জানিও কেমন লাগছে। এবং তার সাথে যদি কোনো সাজেশন দেওয়ার ইচ্ছা হয় অবশ্যই কমেন্ট করো যে এই জিনিসটা ভালো লাগলো না, এই জিনিসটা ভালো লাগলো, তাহলে আমরা সেটার উপর কাজ করতে পারবো। তাই তোমাদের নেগেটিভ কমেন্টও কিন্তু আমরা আশীর্বাদ মনে করে আমরা কিন্তু অ্যাকসেপ্ট করবো। সো সঙ্গে থাকো আমাদের, আমরা এগিয়ে চলেছি আজকের যাত্রাপথে। দেখতেই পাচ্ছ তোমরা দুদিকে পুরো সবুজে ঘেরা, মাঝখান দিয়ে একটা ঢালাইয়ের রাস্তার উপর দিয়ে যাচ্ছি, দারুণ লাগছে কিন্তু। আমরা এখন এসে পৌঁছালাম, সেটা হচ্ছে হিজলির ফেরিঘাটে। দূর থেকে তোমরা দেখতে পাচ্ছ নদী। এই দেখো চলে এলাম। সোমেন দাঁড়িয়ে পড়েছে যে কি করবে বুঝতে পারছে না।
সমুদ্র ওইদিকে, ওইদিকে নদীর দিকে।
চল ভাই চল চল একটু এগিয়ে যাই, চল ফেরিঘাটটাকে একটু সামনে থেকে দেখি। মন ভরে যাচ্ছে কিন্তু, এত সুন্দর দেখতে লাগছে। তোমরা খালি জাস্ট দেখো দুদিকে কি সুন্দর সবুজে ঘেরা না।
মারাত্মক লাগছে কিন্তু, যাই বলো না কেন, কি সূর্যের তেজ, কি গরম, কোনো কিছুই আর মাথায় আসছে না। শুধু মনে হচ্ছে এইভাবে যেন চালিয়ে যেতে থাকি বাইকটা। আকাশ একদম পরিষ্কার আকাশ। আস্তে আস্তে আমরা এগিয়ে চলেছি ফেরিঘাটের দিকে। তবে ফেরিঘাটে নামবো না, জাস্ট ওখান থেকে একটু ঘুরেই চলে আসবো। দেখে খুব সুন্দর দেখতে লাগছে। দেখো এখানটা দাঁড়ালাম, সামনের দৃশ্যটা খালি একবার দেখো তোমরা। ওই দেখো ফিশিং লঞ্চগুলো ওখানে দাঁড়িয়ে আছে, মানে এই লঞ্চগুলো করে আর কি মাছ ধরতে যায় সবাই। এখান থেকে গাড়িটা একটু ঘুরিয়ে নিই, দাঁড়াও তোমরা একটু, গাড়িটা একটু ঘুরিয়ে নিলাম, কারণ এখনো আমরা হিজলি সি বিচে যাইনি। এটা হচ্ছে ফেরিঘাট, তাই সি বিচে যাওয়ার আগে ফেরিঘাটটা একটু ঘুরে যেতে চাইছিলাম। এটা হচ্ছে হিজলির ফেরিঘাট। এটা নদী, আর ওই দেখো দূরে ওই যে সমুদ্র মিশছে নদীর সাথে। দারুণ কিন্তু জায়গাটা, একদম মন মুগ্ধকর পরিবেশ। তোমরা এখানে এলে কিন্তু সমুদ্র আর নদী একসাথে দেখতে পারবে। তার সঙ্গে মারাত্মক রকমের কিন্তু হাওয়া বইছে চারিপাশে। জঙ্গলগুলো দেখো একবার, মাঝখানে ঢালাইয়ের রাস্তা, দুদিকটা পুরো ঘন জঙ্গল হয়ে আছে। চলে এলাম হিজলিতে। এই হচ্ছে সেই ঐতিহাসিক মাজার, দেখতেই পাচ্ছ তোমরা। প্রচুর মানুষজন এই মাজারে দর্শন করতে আসে এবং চাদর চড়াতেও আসে। আমি তোমাদেরকে জাস্ট বাইরে থেকে দেখিয়ে দিলাম। এবার আমি যাব হচ্ছে মাজারের পাশ দিয়ে সি বিচের দিকে। পায়ে হাঁটা পথ, দেখতেই পাচ্ছ মাজারের পাশ দিয়ে এসে সি বিচের দিকে আমি এগিয়ে যাচ্ছি। দুপাশে কিন্তু প্রচুর দোকান এবং নানা রকমের দোকান, সমস্ত কিছু ড্রাই ফ্রুটস থেকে শুরু করে স্ন্যাক্স, তার সঙ্গে লাঞ্চের জন্য খাবার এবং অনেক কিছু, চিপস, কোল্ড ড্রিঙ্কস এবং তার সঙ্গে বাচ্চাদের খেলনা, অনেক কিছু আছে এই দোকানগুলোতে পাওয়া যাবে। চলো সি বিচে যাই। দেখতেই পাচ্ছ দোকানগুলো তোমরা দোকানগুলো তোমাদের দেখিয়ে নিই, নিয়ে সি বিচে যাবো। গিয়ে আমি আবার সি বিচ ইচ্ছা আছে একটু বাইক চালাবার। পুলিশের পাহারা আছে, সমুদ্রের একদম ধারে বাইক চালাতে দেবে না, কিন্তু তাও একটু ওপর ওপর দিয়ে বাইকটা চালাবার খুব ইচ্ছা আছে। এখানটা একটু প্রচুর পরিমাণে মানুষজন দেখতেই পেলে তোমরা, চারিদিকে দোকান দেখে নাও। যদি কিছু কেনাকাটা করতে চাও এখানে এসে কিনতেই পারো। চলো আমি একটু তাড়াতাড়ি যাই, গিয়ে আবার একটু বাইকটা চালাবো সি বিচের ওপর দিয়ে, খুব ইচ্ছা আছে।
থেকে বড় সৌন্দর্য হলো এখানকার ঝাউ বাগানটা। তো ঝাউ বাগানটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখন বিচের ওপরেই হেঁটে আসছি। তো বিচে বিভিন্ন বাচ্চাদের অ্যাক্টিভিটি করার জন্য বিভিন্ন রকম গেমস আছে, ওইসব লাফানো, জাম্পিং জাম্পিং, ঘোড়া আছে চড়ার জন্য। এই দেখো, দেখতে পাচ্ছ? সো এটার থেকে সব থেকে বড় আকর্ষণীয় হলো এর ঝাউ জঙ্গলটা। এতটা সুন্দর, এতটা মারাত্মক, যেটা একদম পিকনিক করার জন্য একদম আইডিয়াল জায়গা। এবং এখানে নাকি পিকনিক করে লোকজন এখানে এসে শীতকালে। দেখতেই পাচ্ছ পুরোটা শিবির জুড়ে একদম সুন্দরভাবে ফাঁকা জায়গা এবং সমুদ্রটা অনেক দূরে হলেও দেখতে কিন্তু মারাত্মক লাগছে। এই সমুদ্রে কিন্তু নেমে চান করতে পারবে না তোমরা, কারণ এখানে প্রচুর কাদামাটি আছে, পলি মাটি আছে, যার ফলে এখানে চান করা সম্ভব নয়। কিন্তু আমি তোমাদেরকে দেখাবো এবার ঝাউ জঙ্গলটা, দেখলে জাস্ট পাগল হয়ে যাবে। দেখাচ্ছি দাঁড়াও, দেখো জাস্ট ঝাউ বনটা শুধু দেখো, প্রতিটা গাছ কিন্তু একদম একই সারিতে বসানো হয়েছে এবং দারুণ দেখতে লাগছে। কিন্তু জায়গাটা খালি এত বিউটিফুল দেখতে লাগছে, মানে কিছু বলার নেই। মানে জাস্ট ইমাজিন, এখানে বসে চড়ুই ভাতি আর ওইখানে হচ্ছে সমুদ্র, মানে ফাটাফাটি লাগবে। কিন্তু কম্বিনেশনটা কিন্তু একদম মারাত্মক। দেখো যেদিকে তাকাবে সেদিকে শুধু ঝাউবনের জঙ্গল, এত দারুণ দেখতে লাগছে। কি কেমন লাগলো? ভালো লাগলো না? ভালো লাগলো তো? মানে চিন্তা করো, কলকাতা থেকে এয়ারপোর্ট থেকে মাত্র 160 কিলোমিটার দূরেই এরকম একটা জায়গা কিন্তু তোমরা পেয়ে গেলে। মানে সকালে এসে সন্ধ্যেবেলা কিন্তু ব্যাক করে যেতে পারবে, রাত্রিবেলা ব্যাক করে যেতে পারবে বাড়ি। এত সুন্দর জায়গা। দীঘাতে গেলে কিন্তু এই ঝাউবনটা কিন্তু পাবে না, মন্দারমণিতেও যে গেলে কিন্তু পাবে না। এটা একটা কিন্তু অন্যরকম। আর এখানে কিছু ছোট বড় কিছু গেস্ট হাউসও আছে দেখলাম, যেখানে কিন্তু তোমরা যদি মনে করো যে এসে থাকবে একটা দিন, থাকতেও পারো, নো প্রবলেম। এবং এখানে অনেক ছোটোখাটো দোকান আছে, হোটেল আছে ছোট ছোট খাওয়া দাওয়া করার জন্য, সেখানে তোমরা খাওয়া দাওয়া করে নিতে পারো। তবে আমি সাজেস্ট করবো এখানে এসে থাকার কোনো দরকার নেই, একবেলার জন্য কিন্তু মারাত্মক জায়গা। ভোর ভোর করে উঠে সকালবেলা গাড়ি নিয়ে চলে এসো, বাইক ফাইক নিয়ে চলে এসো, বা সবাই মিলে আসতে চাইলে ট্রাভেলার বা কোনো কিছু বুক করে চলে এসো, এসে মজা করো। যদি পারো তো এখানে পিকনিক করতে চাইলে করতে পারো, ফিস্ট করতে চাইলে করতে পারো, করো। বিকেল বিকেল করে বেরিয়ে যাও, মন ভালো হয়ে যাবে। কিন্তু এত সুন্দর একটা জায়গা দেখালাম তোমাদেরকে। ফলে জায়গাটা যদি ভালো লাগে তাহলে কিন্তু আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং তোমাদের সাপোর্ট কিন্তু অবশ্যই দরকার। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু কখনোই সম্ভব নয়। তোমাদের সাপোর্ট ছিল বলেই এবং আছে বলেই আমরা 1 থেকে আজকে 524 জনের সংসার তৈরি হয়েছে। ফলে আরও অনেকটা দূর এগোতে হবে এবং তার জন্য তোমাদের কিন্তু সাপোর্ট দরকার। চলো একটু সমুদ্র দিকটা দেখিয়ে নিয়ে আসি। জল অনেক দূরে, তবুও যাওয়া যাক, চলো।
এত দারুণ হাওয়া দিচ্ছে যে কিছু বলার নেই, এত দারুণ হাওয়া দিচ্ছে, মারাত্মক লাগছে কিন্তু। আর হ্যাঁ, এই সি বিচটাতেও কিন্তু প্রচুর পরিমাণে লাল কাঁকড়া আছে। তাই আজকে আর বাইক চালিয়ে এসেছি তো আর লাল কাঁকড়ার পেছনে ছুটতে পারছি না তোমাদের দেখাবার জন্য। তোমরা যদি আসো তাহলে কিন্তু দেখতে পারবে, ওই দিকটা করে কিন্তু প্রচুর লাল কাঁকড়া আছে, মানে প্রচুর, মানে লিটারেলি প্রচুর লাল কাঁকড়া আছে, যেটা দেখলে তোমাদের মন একদম ভালো হয়ে যাবে। সামনেটা একটু কাদা, পলি কাদা তো বেশি দূর যাওয়া যাবে না, তাই তোমাদেরকে দূর থেকেই দেখাচ্ছি পেছনের দিকটা। দেখো, দেখতে পাচ্ছ? দারুণ দেখতে লাগছে বলো তো। আবার এই দিকটা হচ্ছে আবার সবুজ মাঠ, তার সঙ্গে জঙ্গল, আর দূর থেকে ঝাউ জঙ্গলটাকে দেখো কেমন লাগছে, ভালো লাগছে তো? ওইদিকে ঝাউ জঙ্গলটা দেখো। যদি বাইক নিয়ে আসো তাহলে কিন্তু ওই দূরটা দিয়ে চালাতে পারো, একদম এই সি বিচে কিন্তু বাইক নিয়ে নেবো না, কারণ পুলিশ আছে এখানে। বাইক নিয়ে আসার সাথে সাথে কিন্তু পুলিশ বারণ করে দেবে যে এই সি বিচে একদম কেউ নামবে না। আর আরেকটা কথা, সি বিচে কিন্তু বাইক চালানো একদম উচিত নয়। নোনা জল যদি বাইকে লাগে না, খুব তাড়াতাড়ি সাইলেন্সার পাইপের নিচের অংশটা কিন্তু জং লেগে নষ্ট হয়ে যাবে। নোনা জল এতটাই খারাপ লোহার জন্য। সো আমিও তাই একদম ওই ঝাউবনের পাশ দিয়ে একটুখানি একটু বাইকটা চালালাম, দারুণ লাগছিল, হাওয়া দিচ্ছিল, মারাত্মক রকমভাবে হেভি ফিল হচ্ছিল কিন্তু। আর বেশি যাবো না, প্রচণ্ড কাদা, পা বসে যাচ্ছে। তাই চলো, এই হচ্ছে আজকের ভিডিও। আশা করি তোমাদের ভালো লাগবে, এবং ভালো লাগলে কিন্তু অবশ্যই সাপোর্টটা করো তোমাদের ভাইকে, আমারও ভালো লাগবে। ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো এবং পাশে থেকো আমাদের। বাই।